আমার খালি গায়ে আবার ভিডিও করে খাও। হ্যাঁ, জুতো মার। এই নোংরা, বুঝলি তো? কিরে,
এই বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, মেঘ করেছে জানিস। অবস্থা, কিন্তু গাছে আম থাকবে না রাস্তার দিকে জানোই তো, আর বাড়িতে লোকজন না থাকলে তো এমনি আম পড়লে সব নিয়ে যাবে। আজকে আমরা ছিলাম বলে চার চার পাঁচটা আম পড়েছে পেয়েছিলাম। আর ওই যে আম পড়েছে দেখাচ্ছি, ভাইয়ের গাড়িটা বাইরে লুকিয়ে দেবে ঘরে। আর এই যে আম পড়েছে, দাঁড়া তুলে নি। এই যে দেখতেই পাচ্ছ, অ্যাট লাস্ট বৃষ্টি হয়েছে, এই অনেক, এই যে বৃষ্টি টিপটিপ করে পড়ছে। তুমি খাবে পেস্ট্রি? আজ এখানটা বসো, ওখানটা বসো, দাঁড়াও। এটা খেতে এত সুন্দর, ভীষণ সুন্দর, মানে খুব টেস্ট। বাবা কেক এনেছে তোমার জন্য? আচ্ছা তুমি ওখানটা বসো, দিচ্ছি, বসো।
আমার খালি গায়ে আবার ভিডিও করে খাও। হ্যাঁ, জুতো মার। এই নোংরা, বুঝলি তো? কিরে,
এই বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, মেঘ করেছে জানিস।
হ্যালো এভরিওয়ান, আসলে দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড়ের লাট, কারণ একটাই সমস্যা, এই আমার ভাই একদম জামা কাপড় গোছায় না, গোষ্ঠীর সময় শুধু কিনবে নতুন নতুন জিনিস, কিচ্ছু থবে না, গোছাবে না, কিচ্ছু না। তো আমি গোছাচ্ছি আর আমার ভাই আলমারিতে সমস্ত কিছু জিনিসগুলো ঢোকাচ্ছে আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে। তা এখানে এখনো এক মানে বাস্কেট জামা কাপড়, জানি না কি করে গুছিয়ে কোথায় ঢোকানো হবে, জামা কাপড়গুলো রাখা হবে, কারণ আলমারি ভর্তি হয়েছে। অবস্থা আমাদের শোচনীয়, এখন কোথায় রাখবো বুঝে পাচ্ছি না জামা কাপড়। দেখলি কেমন হচ্ছে? বর্ষা এলো।
এই হচ্ছে।
হ্যাঁ কর না, কর, বল অ্যাট লাস্ট বর্ষা এলো।
এই দেখ।
আমাকে তো দেখা যাচ্ছে না, তো কারেন্টটা চলে গেছে। অ্যাট লাস্ট বৃষ্টি নেমেছে, ভালোই বৃষ্টি হয়েছে। কারেন্ট তো কখন আসবে ঠিক নেই। যদি আমি বাপের বাড়িতে রয়েছি, এসেছি। মধ্যমগ্রামেও বৃষ্টি হচ্ছে, আমাকে হালকা হালকা বোঝা যাচ্ছে। কারেন্ট নেই তো, তা ফোনের একটা আলো জ্বলছে ঘরে, তার জন্য একটু বোঝা যাচ্ছে আর কিছু না। আর মানে বৃষ্টিটা খুব ভালোই হয়েছে, আর সাথে খুব মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এদিকে ট্রেন লাইনের খবর তোমাদের সকলের সাথে শেয়ার করি। ট্রেন লাইনের অবস্থা খুবই খারাপ। বারাসাতে কি হয়েছে, ট্রেন লাইনের যে তার হয়, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, ট্রেন লাইনে যে তার হয় সেই তার মানে আগুন ধরে গেছে। আগুন ধরে গিয়ে হাবড়া লোকাল দাঁড়িয়ে রয়েছে বারাসাত স্টেশনে। এখন বাজে রাত্রি আটটা। তো আমার মা ফিরছে বাড়িতে, তা বারাসাতে এখন আটকে পড়েছে যে চাপাডালি এসে অটো করে আসবে সেটাও পারছে না, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি পড়ছে খুব মুষলধারে। আর এদিকে একটু বৃষ্টিটা হালকা থেমেছে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, আবার হয়তো বৃষ্টি হতে পারে। তো দেখি কখন কারেন্ট আসে। হ্যাঁ দেখেছি দেখেছি। পুরো ফাঁকা রাস্তা, দশটা বাজে। আমি আসলে গাছের আম দেখতে পেরেছি। এদিকে কাকুর দোকানও বন্ধ, পুরো বন্ধ কাকুর দোকান, বাড়ি রাস্তা পুরো ফাঁকা, হাওয়া দিয়েছে, বৃষ্টিও হচ্ছে টিপটিপ করে। আর এটা হলো সঞ্জয়দের বাড়ি, ওই যে সঞ্জয়ের কথা শুনতে পাচ্ছি। আর এটা হলো মেন রাস্তা, কুকুররা ঘুমোচ্ছে, ওরা একটা ছাউনির তলায় গেলে বেটার হতো। তো যাই হোক, আবার বৃষ্টি নেমে গেছে, আমি ঘরে যাই। একটা আম পড়েছে তোমাদেরকে দেখালাম। আর এই এই যে আম, রাস্তার দিকে এবার কটা আম হয়েছে, আর তাছাড়া ভেতরের দিকে আম হয়নি। কিন্তু এত হাওয়া দিচ্ছে তো আমগুলো পড়ে যাচ্ছে। বৃষ্টি বাদলা হয়নি বলে বোটা শক্ত হয়নি, আমগুলো প্রচুর বড় হয়। তারপরে এইরকম আমে এখনও কিন্তু আটি দাঁড়ায়নি, মানে শক্ত হয়নি, এরকম অবস্থা। কিন্তু গাছে আম থাকবে না রাস্তার দিকে, জানোই তো। আর বাড়িতে লোকজন না থাকলে তো এমনি আম পড়লে সব নিয়ে যাবে। আজকে আমরা ছিলাম বলে চার চার পাঁচটা আম পড়েছে, পেয়েছিলাম। আর ওই যে আম পড়েছে দেখাচ্ছি, ভাইয়ের গাড়িটা বাইরে।
ঢুকিয়ে দেবে ঘরে। আর এই জাম পড়েছে, দাঁড়া তুলে নি। এই যে দেখতেই পাচ্ছ, অ্যাট লাস্ট বৃষ্টি হয়েছে, এই অনেক, এই যে বৃষ্টি টিপটিপ করে পড়ছে, ঘরে চলে যাই। আর এই হলো আমাদের আম গাছ।